আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। শীতের সময় দিনটা কিভাবে যেন এত তাড়াতাড়ি চলে যায়, মানে কিভাবে চলে যায় একেবারে ব্যস্ততার মাঝখানে কাজ করে যেন আমি কুলি পাই না। কাজ করতে করতে আজকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো আজকে আমি গুঁড়া মাছ রান্না করছি, পাঁচমিশালি গুঁড়া মাছ। এগুলো আমাদের নিজেদেরই পুকুরের মাছ, টাটকা মাছগুলো। আমরা বাড়িতে ছিলাম যখন, তখন আমরা এই গুঁড়া মাছগুলো যখন পুকুর থেকে তোলা হতো তখন আমরা ঝাল ঝাল করে রান্না করতাম। শীতের দিন এই গুঁড়া মাছগুলো রান্না করে রাখলে ঠান্ডা হলেও বেশ খেতে মজা লাগে। এই পাঁচ মেশালি মাছগুলোর মধ্যে ছিল পুঁটি মাছ, কিছু মলা মাছ, আরও কি কি যেন মাছ আছে, এগুলোর নাম আমি সঠিকভাবে বলতে পারছি না। পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে এই মাছগুলো ভুনা করলে খেতে অনেক মজা লাগে। আর এমনিতেও এই গুঁড়া মাছগুলো খেতে আমি এবং আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করি, বাচ্চারাও মাঝে মাঝে খায়। আর এই গুঁড়া মাছগুলো চোখের জন্য খুব বেশি উপকারী। বাচ্চাদেরকে তো আমি বলি সবসময় গুঁড়া মাছ খাওয়ার জন্য, কিন্তু ওরা সবসময় খেতে চায় না। অবশ্য মাঝে মাঝে ফ্রেশ গুঁড়া মাছ হলে কিছুটা খায় আর কি। এরপর আমি চুলায় বসিয়ে দিয়েছি কাঁচা কলা দিয়ে রুই মাছের তরকারি। কাঁচা কলাটা আসলে খুব বেশি ভিটামিনযুক্ত একটা খাবার, এর মাঝে অনেক আয়রন রয়েছে। আর কাঁচা কলাটা সবজি হিসেবে আমি খুবই পছন্দ করি। এই কাঁচা কলাগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছেরই কাঁচা কলা। শহরে তো সবজি কত দাম দিয়ে কিনে খেতে হয়, অথচ বাড়িতে কিভাবে সবজি হয়ে ভরে থাকে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর ফ্রেশ সবজিগুলো খেতে তো অনেক বেশি মজা। আর একটা কথা আপুরা, যেহেতু আমি নতুন পেজ খুলেছি তাই ভয়েস দিলে হয়তো আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আমাকে আসলে আমার আত্মীয় স্বজনের মাঝখানে অনেকেই অনেক উৎসাহ প্রদান করছে, আবার অনেকেই নিরুৎসাহিত করছে আমায়, কিন্তু আমি জানি আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো সামনের দিকে। আর কিছু কথায় ভয় পেয়ে কেন আমি থেমে থাকব? চেষ্টা করতে তো কোনো দোষ নেই। আমি যদি কোনো অন্যায় করে না থাকি তাহলে কেন আমি ভয় পাবো? ভয় তো শুধু আমি আল্লাহকেই পাবো। এগিয়ে যাওয়ার পথে আমাদের অনেক বাধা আসতেই পারে। এই বাধা দেখে আমাদের ভয় পেয়ে থেমে থাকলে তো চলবে না, সামনের দিকে এগিয়ে যেতেই হবে, না হলে কিভাবে আমরা উন্নতি করব। এই তো মাছগুলোকে কষিয়ে নিয়ে আমি কাঁচা কলাগুলোকে দিয়ে দিয়েছি কষানোর জন্য। কাঁচা কলাগুলো একটু সিদ্ধ হয়ে গেলে এর উপর আমি মাছগুলো দিয়ে দিব, তারপর পর্যাপ্ত ঝোল দিয়ে দিব আমি। কাঁচা কলা দিয়ে আসলে বড় মাছ রান্না করলে খুব বেশি মজা লাগে। সকাল থেকেই রুটিন মাফিক কাজ নিয়েই তো আমাদের অনেক ব্যস্ত থাকতে হয়। এই তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে ওদেরকে খাইয়ে স্কুলে পাঠানো, ওদের বাবাকে নাস্তা পরিবেশন করি এবং খেয়ে টিফিন নিয়ে অফিসে চলে যায়। তারপর ঘর গোছানো, ছোট বাচ্চাকে খাওয়ানো, ওকে গোসল করানো, অনেক কাজই তো থাকে। আজে বাজে চিন্তা করার মতো সময় তো আমাদের হাতে একেবারেই নেই। এই তো চুলার মধ্যে আমি লাউ শাক বসিয়ে দিয়েছি। এগুলো আমাদের গাছের ক্ষেতেরই লাউ শাক। শীতের শাক সবজির মধ্যে লাউ শাকটা আমার সবচাইতে প্রিয়। আর শহরের লাউ শাকগুলো কেমন যেন থাকে, শক্ত শক্ত, সার দেওয়া, সিদ্ধ হতে চায় না। বাড়িতে যে লাউ শাকগুলো হয় ওগুলো একেবারেই নরম থাকে, একবারেই একটু বসালেই সিদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক মজা, খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে এই লাউ শাকগুলোর মাঝখানে। এই তো লাউ শাকটা আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ের মাঝে পেঁয়াজ এবং রসুন বাগার দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। লাউ শাকটাকে আমি কাঁচা কাঁচাই রাখতে চেষ্টা করি, একটু নরম হলেই নামিয়ে নেই, কারণ এটার রং যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু ভিটামিনটা চলে যায়। এর জন্য লাউ শাকটাকে একটু সবুজ সবুজ রাখা অবস্থায় নামিয়ে নিলেই বেশি ভালো এবং মজা লাগে। লাউ শাকটা আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।